হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শামী কাবাব। শামী কাবাব তৈরি করার জন্য যা যা লাগে আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। শামী কাবাব বানাতে আমি দেখেন কিছু গরুর গোস্ত আর সাথে বুটের ডাল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু গরম মশলা দিব, গোটা গরম মশলা, আর দিয়ে দিব লবণ। এবার আমি এর মধ্যে পানি দিয়ে বসিয়ে দিব চুলায়। পানি দিয়ে দিব। পানি দিয়ে চুলায় সিদ্ধ বসিয়ে দিব। ভিউয়ার্স দেখেন, ডাল আর গোস্ত একসাথে এমনভাবে সিদ্ধ হয়েছে যে এগুলো কোনো বাটাবাটি বা ব্লাইন্ড করা লাগবে না। দেখেন গরুর গোস্তগুলো একেবারে ম্যাশ হয়ে গেছে। এই দেখেন, আমি অনেক ছোটো ছোটো করে পিস করে দিয়েছিলাম, সেজন্য গোস্তগুলো একেবারেই গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এগুলো কোনো ম্যাশ করা লাগবে না, আপনি হাত দিয়ে চটকায় নিলেই হয়ে যাবে। আর ডালটা ছিল অ্যাঙ্কর ডাল, অ্যাঙ্কর বুটের ডাল, তাই ডালটাও গলে গেছে। হাত দিয়ে একটু চটকায় নিলে দেখেন হয়ে যাচ্ছে। এই দেখেন গোস্তগুলো। এবার আমি এর মধ্যে দেবো কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একেবারে কুচি করে নিয়েছিলাম। আর দিব কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু মরিচের গুঁড়ো। আমি আগে থেকে কোনো মশলা দিইনি, তাই এখন মশলাগুলো দিচ্ছি। এরপর দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়ো, তারপর দিয়ে দেবো জিরার গুঁড়ো। এবারে দিয়ে দেবো একটু সাদা গোলমরিচের গুঁড়ো, আর একটু দারচিনি গুঁড়ো, একটু ফ্লেভারের জন্য দারচিনি গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু সামান্য রাঁধুনি সরষের তেল, এতে করে ফ্লেভারটা ভালো আসবে।
এবারে একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার সবগুলো একসাথে মেখে নেব। প্রয়োজন হলে আরও ডিম দেওয়া যাবে। দেখুন ভিউয়ার্স, আমার কাবাবগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি বানিয়ে নেব একটা একটা করে। কাবাবগুলো বেশ সফট হয়েছে, দেখেন সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে। এভাবে আমি সবগুলো কাবাব বানিয়ে দেখুন ভিউয়ার্স, আমি কিছু কাবাব বানিয়ে নিলাম। এবার আমি আগে থেকে কড়াইতে তেল বসিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। আমি কাবাবগুলো অল্প তেলে ভাজবো। দিয়ে দিচ্ছি, বেশি দিব না, দুটো করে ভাজবো। দেখুন কাবাবগুলো হয়ে এসেছে, সুন্দর কালার হয়েছে। এভাবে অল্প অল্প করে আমি সবগুলো কাবাব ভেজে নেব। আগুনের আঁচ একেবারে কমানো আছে, বেশি আগুন দিলে পুড়ে যাবে। দেখুন ভিউয়ার্স, কাবাবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।